আজ থেকে আমার ছোটো মেয়ের এক্সাম শুরু হয়েছে, হাফ ইয়ারলি এক্সাম। যদিও নার্সারিতে পড়ে এক্সামের ততটা চাপ নেই, কিন্তু আমি একটু চাপেই রেখেছিলাম, কারণ ছোটোবেলা থেকেই বুঝতে দিতে হবে এক্সাম কতটা জরুরি। বাবা মেয়ে বেরিয়ে যাওয়ার পরই ঝুমঝুমিয়ে বৃষ্টি নামলো। এই বৃষ্টিটা জানো তো অনেক দিনের অপেক্ষার বৃষ্টি। অনেক দিন ধরে এত প্রচণ্ড গরম পড়েছিল যে বৃষ্টিটার জন্য সবাই মুখিয়েছিল কবে আসবে কবে আসবে এই বৃষ্টিটা। ফাইনালি বৃষ্টিটা আসলো। আমরা যতটা না বৃষ্টিতে আনন্দ পেয়েছি, গাছগুলো যেমন আরও বেশি আনন্দ পেয়েছে। কত সুন্দর লাগছে গাছগুলোকে। বৃষ্টি দেখার, দাঁড়িয়ে থাকার, সময় নষ্ট করার একদম সময় নেই হাতে, কারণ রান্নাবান্না তাড়াতাড়ি করে শেষ করে ফেলতে হবে। রান্নাবান্নার পরে পুজোটাও তাড়াতাড়ি করে শেষ করে ফেলতে হবে, কারণ দু ঘন্টার মধ্যে মেয়ে আবার স্কুল থেকে চলেও আসবে। তা মেয়ে আসার আগে এই কাজগুলো আমাকে কমপ্লিট করে ফেলতে হবে। আজকে কাতল মাছ রান্না করব। আমার ছোট বড় মেয়েটা এখন খুবই মাছ খেতে ভালোবাসছে, তাই ওদের বাবা যদিও মাছ খেতে একদমই পছন্দ করে না, মাছের গন্ধ পর্যন্ত শুঁকতে পারে না, ওকেই নাকে রুমাল বেঁধে বাজারে যেতে হলো। মেয়ের আবদারে মাছ আনতে হলো। আজকেই কাতল মাছগুলো নিয়ে এসেছিলো। তো কাতল মাছের আলু দিয়ে পাতলা ঝোল করব, তার জন্য মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছগুলো একটু লাল লাল করে যখন ভাজা হয় না, আমার না খেতে ভীষণ ভালোবাসি আমি, খেতে ভালো লাগে আমার। তাই মাছগুলিকে ভাজতে ভাজতে বাইরের জানলাটা দিয়ে রান্নাঘরের বৃষ্টি উপভোগ করছিলাম। বৃষ্টি হলে আমার ভিজতে ভালো লাগে, কিন্তু ভেজার তো কোনো উপক্রম নেই, কারণ সংসারের কাজগুলো আগে শেষ করতে হবে ঝটপট করে। তো এই যে মাছ ভাজা হয়ে গেল, এখন মাছ ভাজাগুলো নামিয়ে নেব। আচ্ছা, একটা কথা তোমাদের বলে রাখি, আমি আমার চ্যানেলের ব্লগ ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না, কারণ এত সাধারণ সাধারণ বাঙালি রান্না যে তোমরা সবাই এর রেসিপি জানো। আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে একটু গল্প করতে আসি, কিছু রান্না দেখাবো, কিছু ঘরের কাজ, ঘরের সংসারের কাজ, আমার ঠাকুর ঘরের পুজো, এইসবের মাঝখানে মাঝখানে চলবে আমাদের গল্প। গল্প করতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু এখনকার এই যে সমাজ ব্যবস্থায় আমরা না পাশের বাড়িতে গিয়ে গল্প করতে পারি না, আশেপাশের মানুষ কারা থাকে ফ্ল্যাটে আমরা অনেক সময় তাদেরকেও চিনি না, আবার অনেক সময় চিনি, ব্যতিক্রমও থাকে। গল্প করার একটা সহজ উপায় হচ্ছে এইভাবে ভিডিও বানিয়ে তোমাদের সাথে গল্প করা। আর তোমরাও আমার গল্পে অংশগ্রহণ করতে পারো আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে। আমার কিন্তু ভীষণ ভালো লাগবে যদি তোমরাও আমার সাথে গল্প করো, তোমাদের কথাগুলো আমার কাছে এনে পৌঁছে দাও কমেন্টের মাধ্যমে। তো চলো, রান্নাটা অনেকটা দূর এগিয়ে গেল। আলুগুলোকে কুচো কুচো করে কেটে নিয়েছি, এখন আলুটা সুন্দর করে ভেজে নেব। আলু ভাজার মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে একটু আলুটা একটু ভাজা ভাজা হতে থাক এদিকে, আর আমি এদিকে মশলাটা রেডি করে নিই। মশলা আর কিছুই না, ওই যে পেঁয়াজ দেবো, আদা দেবো আর লঙ্কা দেবো, আর সাথে একটা টমেটো দেবো। প্রত্যেকটা তরকারিতেই না একটু টমেটো দেওয়াটা আমি খুব পছন্দ করি। অ্যাকচুয়ালি আমাকে যদি বলা হয় যে তোমার প্রিয় সবজি কোনটা, আমি মনে হয় টমেটোটাই বলবো, কারণ চাটনি করা যেমন ভালো লাগে, চাটনি খেতে যেমন আমার ভালো লাগে টমেটোর চাটনি, তেমনি প্রত্যেকটা তরকারির মধ্যেও একটু একটু করে টমেটো দিলে আমার না মনে হয় তরকারির স্বাদটাই চেঞ্জ হয়ে গেল। তোমরা কারা কারা আমার দলে আছো কমেন্ট করে জানিও তো, আমিও দেখি আমার দলটা কতটা ভারী। চলো, আদাটা কুচানো হয়ে গেছে। আর খাওয়ার সময় যদি আদা আমার কামড়ে পড়ে সেটা আমার ভীষণ বিরক্তিকর লাগে, তাই আদাটাকে এইভাবে কুচিয়ে দেওয়াটাই আমি প্রেফার করি, যদি মিক্সার গ্রাইন্ডারে বেটে না দিই। এই যে লঙ্কাও দিয়ে দেবো, লঙ্কাগুলো কিন্তু আমি গোটা গোটা দেবো, কারণ যার ইচ্ছে হবে সে মেখে খেতে পারবে, আর যারা ঝাল খেতে পছন্দ করে না তারা এইভাবেই সাইড করে দেবে, কারণ ছোটো বাচ্চা আছে তো, তাই এরকমভাবে আমার রান্না করতে হয়। তো এই যে আলু ভাজাগুলো যখন হয়ে গেল, মশলাগুলো সাথে সাথে দিয়ে দিলাম। আচ্ছা, পুজো তো এসে গেল, পুজোর শপিং তোমাদের কীরকম হয়েছে জানিও কিন্তু আমাকে। এই যে আলু ভাজাও হয়ে গেল, আমার সাথে গল্প করতে তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলো। আলু ভাজা হয়ে যাওয়ার পরে আলুর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। জল এবার বয়েল হলে পরে মাছ দিয়ে বয়েল হলে নামিয়ে নেব। এর মধ্যেখানে না একটা ভুল করে ফেলেছি, আর ভিডিও করতে মনে নেই, তাই লাস্টের পার্টটা দেখাতে পারলাম না। তোমরা কিন্তু বুঝে নিও, কারণ এত ইজি রেসিপি, এটার আর কি পার্ট বাই পার্ট দেখাবো বলো তো, নিজের কাছেই লজ্জা লাগে। চলে গেছিলাম স্নান করে ছাদের উপর। একটু আগে যে ঝুমঝুমিয়ে বৃষ্টি হয়ে গেল, এখন কিন্তু বৃষ্টি একদম কমে গেছে, কিন্তু গাছগুলোকে দেখতে না এত সুন্দর লাগছিল। যতই আর্টিফিশিয়ালভাবে পাইপ দিয়ে তুমি জল দাও, অরিজিনালিভাবে যখন বৃষ্টি হয়ে গাছে জল পড়ে তখন কিন্তু গাছের রূপটাই আলাদা হয়, তাই নয় কি? আমাদের এই ছাদ বাগানটা কিন্তু তিনতলার উপরে, আমরা একতলায় থাকি, দোতলাতে আমার শ্বশুর শাশুড়ি থাকে, আর ঠিক তিনতলার উপরে এই ছাদ বাগানটা। অনেকটা বড় ছাদ বাগান, যদিও পুরোটা ছাদ বাগানই আমার শাশুড়ি মায়ের তত্ত্বাবধানে, ওনার টেক কেয়ারিংয়ে পুরো গাছগুলো ওনার পছন্দের গাছ। আর ছাদ বাগানের মধ্যে সবচেয়ে সুন্দর কর্নার যদি কোনটা বলো তাহলে হচ্ছে এটা। বাইরে থেকে যেমন সুন্দর, গাছগুলোর ফুলগুলিও তেমন সুন্দর। চলো, গল্প করতে করতে কিন্তু অনেকটা বেলা হয়ে গেল। ফুল পেড়ে নিয়ে তাড়াতাড়ি করে চলে এসে আগে মহাদেবের জলাভিষেক করে নিয়েছি, কারণ আজকে তো সোমবার। তাড়াতাড়ি করে মহাদেবের পুজোটা আগে ভাগে সেরে নিলাম। মহাদেবের পুজো সারার পর বাদবাকি সব ঠাকুরের পুজো করে আমার ছোট্ট গোপাল সোনাকেও কিন্তু সুন্দর করে স্নান করিয়ে নিয়েছি। গোপাল সোনাকে এবার রেডি করে নেব। প্রত্যেক দিন গোপাল সোনার ড্রেস আমি চেঞ্জ করি দুবার করে। একবার স্নানের পরে এই যে সুন্দর একটা জামা পরিয়ে দিই, আর এখন তো গরমকাল, গরম পড়ছে ভীষণ, তাই হালকা পাতলা কটনের জামাগুলোই পরাই। আবার রাত্রে যখন ঘুম পাড়াই তখন গোপাল সোনাকে গুলাবড়ির মাসাজ করে, মানে গোলাপ জলের মাসাজ করে আবার একটা নাইট ড্রেস পরিয়ে দিই। তখন আবার একবার ড্রেস চেঞ্জ করি। তো এবার এই যে দুইবার চেঞ্জ করা হলো।
জানি না কতটুকু সুন্দরভাবে গোপাল সোনার সেবা দিতে পারছি, কিন্তু মন থেকে না ভীষণ ভালোবাসি গোপাল সোনার সেবা দেওয়া। সারাদিনে মন পড়ে থাকে কতক্ষণে ঠাকুর ঘরে যাব, সকালবেলা গোপাল সোনাকে রেডি করব, স্নান করাবো, ভোগ লাগাবো, এইসবই শুধু। কিন্তু সংসারে বাদবাকি কাজগুলিও তো আমাকেই করতে হয়। অবশ্যই হেল্পিং হ্যান্ড মাসি আছে, মাসির কাজ হচ্ছে ঘর মুছে দেওয়া। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু গোপাল সোনাকে একদম রেডি করে নিয়েছি। এবার ফুল দিয়েই সব ঠাকুরকে সাজিয়ে নেব। ওই যে ছাদ বাগান থেকে ফুল তুলে এনেছিলাম, সেই ফুল দিয়েই টুকটুক করে সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নেব। আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে বলতে পারো। আমার ঠাকুর ঘরে কিন্তু প্রপার এখনও কোনো সিংহাসন নেই, যদিও সিংহাসনও একটা ফিউচারে কিনবো সেই আশা আছে, যদি ঠাকুরের কৃপা হয় অবশ্যই হবে সব কিছু। কিন্তু এখন এই পরিস্থিতিতে আমার ঠাকুর ঘরটাকে কীরকম লাগছে সেটা তোমাদের কাছে অবশ্যই জানতে চাই। এই যে জলশঙ্খটাও রেডি করে নিয়েছি, এটা দিয়ে আরতি করব। আচ্ছা, পুজোর এই টুকটাক খুঁটিনাটি ব্যাপার স্যাপার কিন্তু আমি ছোটোবেলা আমার কাকিমুনির কাছে শিখেছি। কাকিমুনি যেভাবে যেভাবে পুজো করতো আমিও ঠিক সেভাবেই সেভাবেই করি। ফুল দিয়ে সাজানোর পরে ঠাকুরগুলোকে কত সুন্দর লাগছে, তাই নয় কি? আমার গন্নু ভাইয়া, আমার গোপাল সোনা, আমার মহাদেব, এই যে রাম ঠাকুর আর আমার লক্ষ্মীনারায়ণ। ওপরে আছে দুর্গা মাই আর কালী মাই। ওই যে লিপ্পন আর্টের দুর্গাটা আর কালীটা দেখছো, ওটা কিন্তু আমি নিজে বানিয়েছি। আর এই যে ভোগ প্রসাদও এখন দিয়ে দিয়েছি। আজকে দিয়েছিলাম বড় বড় লাল লাল আঙুরগুলো। এই আঙুরগুলো না আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে, তাই ও প্রায়ই এই আঙুরগুলো নিয়ে আসে। আর আমিও একদম ভর্তি করে ঠাকুরকে পুজোর প্রসাদ দিই। তুলসী পাতা দেওয়া হয়ে গেল, এবার আরতি করে নেব। ধূপ মোমবাতিও জ্বালিয়ে নিয়েছি। চলো এবার সুন্দর করে আরতি করে নিই। প্রথম ধূপ দিয়ে আজকে একটা কোন ধূপ জ্বালিয়েছি জানো তো। এই কোন ধূপটা না আমি একটা ধূপকাঠির প্যাকেটের সাথে ফ্রি পেয়েছিলাম, কিন্তু ধূপকাঠিটার এত সুন্দর গন্ধ কোন ধূপটার যে আমি এটা প্রেমে পড়ে গেছি। যদিও মাত্র দুটো দিয়েছিল, আজকে লাস্টটা জ্বালিয়ে দিলাম। খুব ভালো লাগে এই গন্ধটা। ভাবছি সামনে কিছু কোন ধূপ কিনে আনবো সুন্দর সুন্দর গন্ধের দেখে। আর কাপ ধূপ তো আমার ঘরে আছে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আরতিটাও হয়ে গেল। এবার প্রতিদিনের অভ্যেস মতো একটু হনুমান চালিসা পড়ে নেব। এটা কিন্তু আমার প্রত্যেক দিনের অভ্যেস, পারলে কিন্তু আমি দুবেলায় পড়ি, কিন্তু দিনের মধ্যে একবেলা তো অন্তত পড়ি। চলো হনুমান চালিসাও পড়া হয়ে গেল, ঠাকুর প্রণাম করে আজকের পুজো কমপ্লিট করে নিলাম। সাথে তোমাদের সাথে আজকের গল্পটাও এখানে শেষ করলাম। আমাদের এরকম গল্প কিন্তু আরও চলতে থাকবে। কোন বিষয়ের ওপর কী গল্প তোমরা আমার সাথে করতে চাও সেগুলো কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে বলতে পারো, আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকের গল্পটা তোমাদের কেমন